Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে বয়েজ সিজন 4কে নিয়ে। Yes, the boys season 4 complete করলাম। কীরকম লাগলো এই সিরিজটি সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো বয়েজ সিজন 4? বয়েসের যারা ফ্যান বা যারা পার্ট বয়েসের 3টে সিজন দেখেছে আরও, তারা বয়েজ সিজন 4 দেখার জন্য খুবই আগ্রহী থাকবে, ঠিক আছে। এবং সিরিজটা রিলিজ হয়েছে এক মাসের বেশি হয়ে গেল। আমি আরও আগে দেখে নিতাম, কিন্তু কিছু কাজের জন্য আমি আরও আগে দেখতে পারিনি। এবার এই সিরিজটা কিন্তু মানে যে 5 সিজন আসবে, সিজন 5, সেটার জন্য যে অ্যান্টিসিপেশনটা বিল্ড করে সেটা কিন্তু মারাত্মক লেভেলে হিট করবে এবং সেটা দেখার একটা আলাদা মজা আছে। এই সিরিজের ছোট্ট করে যদি আমি গল্পটা বলি, এই সিরিজের সিজন 4-এর একটা ছোট গল্প আছে যে এখানে গল্পটা কি। এখানে গল্পটা হলো এইটাই যে আমরা 3-তে দেখেছিলাম আমাদের বুচার, উইলিয়াম বুচার, বিলি, সে মানে হোমল্যান্ডকে মারার জন্য প্ল্যান করেছিল এবং অনেকটা সাকসেসফুল হয়ে গেছিলো। সেখানে তার বাচ্চাটার কারণে সে অনেকটা ইয়ে হয়ে গেল, ফেল হয়ে গেল। এবার ফাইনালি সিজন 4-এ আমরা দেখতে পাচ্ছি সে হোমল্যান্ডারকে মারার জন্য একটা ভাইরাস বানাচ্ছে। এবার সেই ভাইরাসটার জন্যই এই পুরো সিরিজটা। এবার এই ভাইরাসটা দিয়ে কি আদৌ হোমল্যান্ডারকে মারতে পারবে না মারতে পারবে না, এটার জন্য এই সিরিজটা দেখতে হবে, সিজন 4টা। এবার এই সিরিজটা প্রথমে যে আমাদের বয়েসে কি হয়, বয়েসে আমরা 3 নম্বর সিজন পর্যন্ত প্রথম এপিসোড থেকেই না অনেকটা খুবই একটা এঙ্গেজিং ভাইব প্রোভাইড করে, মানে খুবই একটা সিম্পল একটা হেভি জিনিস হতে থাকে। এবার সিজন 4-এ কিন্তু সেরকম না। সিজন 4-এ প্রথম দ্বিতীয় এপিসোডটা একটু স্লো পেস, মানে আমি বলছি না খারাপ, কিন্তু একটু স্লো পেস। যারা এমনি নর্মাল অডিয়েন্স, ঠিক আছে, জেনারেল অডিয়েন্স, তারা অতটা হয়তো মানে তাদেরকে ভালো লাগবে না প্রথম প্রথম। কিন্তু এই সিরিজটা যখন 3 নম্বর থেকে চালু হবে, তারপর থেকে সিরিজটা কিন্তু আলাদা দিকে ঘুরে যায় এবং তারপর থেকে বয়েসের সেই নস্টালজিয়া, বয়েসের সেই কমেডি, বয়েসের সেই মানে আর রেটেড সিন, বয়েসের সেই যে মানে যেটা আমরা খুঁজি গোর, ব্লাড বাথ, ভায়োলেন্স, ঠিক আছে, সেটা আমরা দেখতে পাই। এবং সিজন মানে এপিসোড 3 এর পর থেকে সত্যি বলছি সিরিজটা পুরো অন্য দিকে ঘুরে যায় এবং একদম 6 নম্বর মানে 8 নম্বর এপিসোডটা সেটাকে যেভাবে ডিজাইন করেছে সেটা একটা আলাদা হাই দেয়, আলাদা একটা মজা ক্রিয়েট করে এবং একদম লাস্টে যে টুইস্টটা ঘটে সেটা হয়তো আমরা কেউ এক্সপেক্ট করবো না, কিন্তু সেরকমই হবে। এবং সিজন 4 যেখানে শেষ হচ্ছে, সিজন 5 দেখার জন্য মারাত্মক লেভেলে একটা এক্সাইটমেন্ট আমাদের তৈরি হবে। এবং এই সিরিজের মানে বয়েজ সিরিজের সিজন 5-এ কিন্তু লাস্ট সিজন 5-এ 8টা না 10টা এপিসোড থাকতে চলেছে। তো দেখা যাক সেটা কী হয়, সেটা তো পরের কথা। কিন্তু এই সিরিজটা আমি বলবো আপনাদেরকে হাইলি রেকমেন্ড, আপনারা দেখুন। মানে 3 নম্বর এপিসোডটার পরে যে জিনিসগুলো হয়, যে নতুন নতুন ক্রিয়েচার আমরা দেখতে পাই, সেখানে যে টুইস্ট অ্যান্ড টার্ন, সেখানে যে কমেডি, সেখানে যে অ্যাকশান, মানে আলাদা লেভেলের লাগে দেখতে, একটা সেই মজা দেয়। আর তখন আর এই সিরিজটাকে ছাড়তে মন যাবে না। 3 নম্বর এপিসোডের পর অন্যদিকে ঘুরে যায়। আমি সত্যি বলছি, বয়েস যখন আমি প্রথম দেখা স্টার্ট করেছিলাম, একটা এপিসোডের পর থেকেই একটা এপিসোড একটা দেখার খুব এ হয়ে গেছিলো, যতই ভাবি দেখবো না দেখবো না, আবার ঠিক দেখে ফেলি। মানে একটা টাইম হয় না যে একসাথে অনেক সিরিজ দেখে নিলে তারপর আর ভালো লাগে না, একটানা হয়ে যায়, ওই জন্য কিছুদিন গ্যাপ দিতে মন যায়। কিন্তু বয়েস সিজন সিরিজটা ওই রকম না, ঠিক আছে? বয়েস দেখলে দেখতেই মন যাবে, যত দেখবেন তত দেখতে মন যাবে। এখানে লাস্টের এপিসোডটাকে যেভাবে ডিজাইন করেছে, এবং 5 নম্বর এপিসোডটাও যদি আমি বলি, ব্যাপক লাগে, হেভি লাগে। এবং কিছু কিছু সিনে এত সুন্দর মজা লাগে না, মানে একটা সিনেমাতে যেরকম আমরা সিটি মার বলি না, ঠিক সেরকম সিন এখানে আছে, সেরকম সিন এখানে ক্রিয়েট করা হয়েছে। এখানে উইলিয়াম বুচে, এবং একটা জিনিস আমি অবাক হয়ে যাই যে সিরিজে যাকে যেরকম রেখেছিল, মানে সে সেরকম পারফরমেন্স কী করে দিচ্ছে এত সুন্দর করে, আমি বুঝতে পারছি না। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার যেরকম আমরা সিজন 3-তে দেখেছিলাম, শেষ করেছিলাম, ঠিক সেরকমই আছে, সেরকম দিয়ে স্টার্ট হচ্ছে সিজন 4টাও সেরকমই আছে। এখানে নতুন কিছু একটা দুটো ক্যারেক্টার এই সিজনে আমরা দেখবে, মানে আপনারা দেখতে পাবেন, এবং সেটা কিন্তু নতুন না। যারা এটা দেখেছে, ভি বলে যারা সিরিজটা দেখেছে, যেটাই এটার মানে একটা আলাদা স্ট্যান্ডালোন একটা সিরিজ ভি, যেটাতে মানে ওই কিছু সুপার হিরো আমরা দেখেছিলাম নতুন উঠে এসছে, যেটা কিছু সেপ্টেম্বরে মেবি বেরিয়েছিল। তো ওই ভি সিরিজটা যারা দেখেছে তাদেরও মানে বুঝতে পেরে যাবে তারাও যে এখানে কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে একদম লাস্টে ইন্ট্রোডিউস করানো হচ্ছে। তো তারা এখানে একটা খুবই বড় পার্ট প্লে করবে 8 নম্বর পার্টে। দেখা যাক একটা ক্রস ওভার হতে পারে এই সিরিজ ভি এর সাথে এখানে হোমল্যান্ডারের, যেহেতু সেটারই পার্ট। তো সেটা তো মানে লাস্টে যখন দেখায় আমাদেরকে, আমরা মনে হয় যে না থাকা যাবে না, দেখতেই হবে, কিন্তু ফাইনালি এটা ওয়েট করতে হবে সিজন 5-এর জন্য। কিন্তু ওভারঅল যদি আমি সিরিজটাকে বলি, প্রত্যেকটা এপিসোড খুবই এঙ্গেজিং, প্রত্যেকটা শট হেভি, প্রত্যেকটা সিন দেখতে হেভি লাগে। উইলিয়াম বুচার সে জাস্ট ফাটাফাটি, তার ওই যে মুখের এক্সপ্রেশন যখন মুখটা বাঁকায় দেখতে সেরা লাগে। হোমল্যান্ডার তার যেরকম ক্যারেক্টার সে সেরকম, সে খুব ভাইলেন্ট, সে খুব মানে রাগী, সে খুব ডেঞ্জারাস, যেটা আমরা দেখতে পাই। এবং এখানে ব্লাড বাথের যে সিস্টেমটা সেটাকে আরও গোর একটা ব্লাড বাথে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে যে সিনগুলো খুবই ইন্টেন্স সিন। এবার দেখা যাক সিজন 5 আলটিমেট কী হয়। সিজন 4 যারা দেখে নেবে তাদের একটা খুবই মানে একটা আন্দাজ তৈরি হবে যে সিজন 5 এই হতে চলেছে বা সিজন 5-এ এটা হবে, কিন্তু আলটিমেট কী হয় সেটার জন্যই শোটার জন্য ওয়েট করতে হবে। এবং এখানে কিছু কিছু ক্যারেক্টার যাদেরকে ইন্ট্রোডিউস করা হয়েছে, মানে এরকম ওই ভি যারা নিচ্ছে সুপার হিরো সুপস, তো তাদেরকে এখানে কিন্তু মানে অনেকটা হেভি হেভি একটা আলাদা ধরনের সুপসকে এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে, যেটা কিন্তু খুব ভালো, যেটা কিন্তু আমাদের খুব রাগ ধরায় তাদের ওপরে, ঠিক আছে? মানে তাদের এই অ্যাক্টিভিটিসগুলো সেগুলো কিন্তু খুব রাগ ধরায়। এরকম আমরা আগে দেখেছিলাম, কিন্তু এতে যেন একটু বেশি মানে হেভিভাবে প্রেজেন্ট করেছে, যেটার জন্য খুব ভালো লাগে। তো আপনারা দেখুন এই সিরিজটা, দেখে কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে the boys season 4। আমার তো ব্যাপক লেগেছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কেমন লেগেছে আপনাদের। যারা এখনও দেখেননি, সরি যারা এখনও দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে এবং আপনাদের কী মতামত এই সিরিজটা নিয়ে, এবং 5 নম্বর এপিসোড মানে সিজনের জন্য আপনারা কতটা কী এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।